সুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মানুষের জিনিস নিলা না কি জন্যে?
হয়তো স্যার এরা ভাবে শিখাবে।
যদি নিয়ে যায়, তোমাকে যদি টাকা না দেয়, তোমরা কি মন খারাপ করবা?
না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, তবে এখন আরো একটু বেশি ভালো আছি। আজ সকালে এসেই একটি সুন্দর কাজ দেখে আসলে আমি অনেক মুগ্ধ। ছোট শিশুরা আসলে যে নিষ্পাপ হয় এবং তাদের যে লোভ লালসা থাকে না, আসলে আজকে নিজের চোখে যে দৃশ্যটা দেখেছি, এই দৃশ্য দেখে অবশ্যই আমি এটাই বলবো, তারা আসলে নিষ্পাপ। ভিডিওটি দেখে কে কি ভাববেন, কে কি মনে করবেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তবে আমার মনে হলো এটা আসলে শেয়ার করা উচিত, তাই আমি ভিডিও করছি। আমার সামনে দিয়ে আমাদের এখানকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুটি ছোট ছেলে আমাকে বলছে, ভাইয়া কার জানি মানি ব্যাগ পড়ে আছে। তা আমি তাদেরকে বললাম, দেখি নিয়ে আসো। তারা নিয়ে এসে মানি ব্যাগটি আমার কাছে দিল। তারা আসলে না বললেও পারতো, তারা নিজে নিজে তুলে নিয়ে চলে যেত, কিন্তু তারা তা করেনি। এতেই বোঝা যায় তারা কত নিষ্পাপ এবং কত সহজ সরল এবং তাদের কোনো লোভ লালসা নেই। সত্যি এই দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগে। মানিব্যাগটিতে কিছু অর্থ রয়েছে, সঠিক প্রমাণ পেলে অবশ্য মানিব্যাগটি ফেরত দেওয়া হবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তোমার নাম কি?
তাই ইমরান।
তোমার নাম কি? কে আগে দেখছে?
আমি আর তারপরে আমি দেখছি
তুমি আগে দেখছো? তুমি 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 কোন স্কুলে পড়ো?
শিশু শিশু
ওই স্কুলের নাম বলতে পারো?
সুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমরা দুইজনে এক ক্লাসে পড়ো?
না, এই শিশু হবে ওয়ান।
ওই শিশু তুমি অনে পড়ো।
হ্যাঁ,
তো তোমরা দেখে তোমরা তো নিলা না, কি জন্য নিলা না? কি জন্য নিলা না কও?
কাছে নেই, আমরা নিই না, নিই না, নিই না।
হ্যাঁ, মানুষের জিনিস, মানুষের জিনিস নাও না।
স্যার আমাদের অনেক শেখাবে।
কি শিখেছে তোমাকে রে বলো, কি শিখেছে?
ওই যে কি পড়ে থাকলে হয়তো ভ্যানেট লাগায় না, বললাম।
হ্যাঁ, তাহলে তোমরা দুইজন মানুষের জিনিস নিলা না কি জন্য?
ওই যে স্যার এরা ভাবে শেখাবে।
কি শিখেছে?
ওই যে
নেওয়া হয় না। যদি ওই টাকা যদি যাই আসে তাই যদি নিয়ে যায়, তোমাকে যদি টাকা না দেয়, তোমরা কি মন খারাপ করবা? কোনো টাকা পয়সা যদি কিচ্ছু না দেয়, কোনো মন খারাপ করবা না? টাকা রেখে এমনি দিয়ে দিবা না? আর যদি তারা দেয়, মন খুশি করে যদি দেয় টাকা, তাহলে নিবা? তাও নিবা না? আপনারা তাদের কথাগুলো শুনলেন, দুজনের কথাই শুনলেন। সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি তাদের কথা শুনে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনেক ভালো শিক্ষাই দেওয়া হয়। যারা ভালো শিক্ষা গ্রহণ করতে পারে তারাই মানুষ হয়ে যায়। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অসংখ্য ধন্যবাদ। যার এই মানি ব্যাগটি উপযুক্ত প্রমাণ দিয়ে অবশ্যই আমার কাছ থেকে নিয়ে যাবেন। তাদের মুখের কথা শুনে মনে হলো আমি নিজে থেকে কিছু তাদেরকে অফার করি, তারা কি নিতে চায়। এটা শুনে আমি খুবই মুগ্ধ হই। তারা দুইটি জুসের আবদার করে, আমি তাদের আবদারটি পূরণ করি। তাদের ব্যবহার দেখে মনে হয়েছে যোগ্য বাবা-মার যোগ্য সন্তান। দোয়া করি তাদের স্বপ্ন এবং তাদের আশা যেন পূর্ণ হয়। সবাই দোয়া করবেন তাদের জন্য, যেন সঠিকভাবে তারা গড়ে ওঠে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।